আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Nurnabi Islam, diploma in electrical engineering, Kurigram polytechnic institute. আমি এখন আলটেরিয়র ইঞ্জিনিয়ারিং থেকে বলতেছি। মূলত আজকে আমি কিছু ডিভাইস সম্পর্কে ব্যাখ্যা দিব, কি কি কাজ করে, কোথায় ব্যবহৃত হয়, এ বিষয় নিয়ে আলোচনা করব। আমি অ্যানালগ ইনপুট, ডিজিটাল ইনপুট এগুলো নিয়ে আজকে আমি কথা বলব। তো আমরা প্রথমে ডিজিটাল ইনপুট নিয়ে কথা বলি। তো আমাদের অটোমেশন সিস্টেমে কন্ট্রোল প্যানেলে আমরা কিছু ইনপুট ডিভাইস ব্যবহার করি। যেমন একটা দেখতে পাচ্ছেন এনও পুশ বাটন সুইচ, এটা আমাদের স্টার্ট পুশ বাটন সুইচ হিসাবে কাজ করে। অর্থাৎ এই পুশ বাটন সুইচের যে কন্টাক্টগুলো, এগুলো নর্মালি ওপেন অবস্থায় থাকে। যখন আমরা এটাকে প্রেস করি, এটা এনও থেকে এনসি হয়ে যায়। এনসি হয়ে গেলে এটা আমাদের বিভিন্ন কন্ট্রোলারকে চলার কমান্ড দেয়, অর্থাৎ ইনপুট প্রদান করে। আমাদের কন্ট্রোলার হতে পারে পিএলসির মাধ্যমে কন্ট্রোলিং, হতে পারে এমসিসি লজিকে, হতে পারে আরএলসি লজিকে হতে পারে। তো মূল কথা হচ্ছে এটা আমাদের সিস্টেমটাকে অন করতে ব্যবহার করা হয়। এরপরে আসি স্টপ পুশ বাটন সুইচ। এটা মূলত নর্মালি ক্লোজড অবস্থায় থাকে। এটা এনসি, এর পাতগুলো এনসি অবস্থায় থাকে। এগুলো যখন আমরা প্রেস করি তখন নর্মালি ওপেন হয়ে যায়। অর্থাৎ কোনো সিস্টেমকে, কোনো অটোমেশন সিস্টেমকে বন্ধ করতে কন্ট্রোল প্যানেলে এই স্টপ পুশ বাটন সুইচটি ব্যবহার করা হয়। এখন চলে আসি আমরা ইমার্জেন্সি স্টপ সুইচ। একটা অটোমেশন সিস্টেম যে কোনো সময় অনাকাঙ্ক্ষিতভাবে দুর্ঘটনার শিকার হতেই পারে, যেহেতু এখানে ইলেকট্রিসিটি থাকছেই সব সময়। তো আমাদের পুরো সিস্টেমটা যাতে ইমার্জেন্সি মুহূর্তে অফ হয়ে যায়, একদম পুরো ইন্ডাস্ট্রি সিস্টেমটা, অর্থাৎ আমার এই ইমার্জেন্সি সুইচের আওতায় যে সিস্টেমটা থাকবে সেটা পুরো সিস্টেমটাকে অফ করার জন্য আমার একটি মাত্র সুইচেই আমাদের এনাফ। তো এটা হচ্ছে ইমার্জেন্সি স্টপ সুইচ। এটা আমাদের একটা প্রেস করলেই সিস্টেমটাকে অফ করে দেবে। অর্থাৎ নর্মাল অবস্থায় এটা এনসি অবস্থায় থাকে, প্রেস করলে এনও হয়ে যায়, পুরো সিস্টেমটাকে অফ করে দেয়, অর্থাৎ এটা ওপেন হয়ে যায়। এরপরে আসি আমরা সিলেক্টর সুইচ। কন্ট্রোল প্যানেলে অটোমেশন সেক্টরে আমাদের সিলেক্টর সুইচ বহুল ব্যবহৃত একটা ইনপুট ডিভাইস। এটা মূলত আমাদের আমরা যেদিকে সিলেক্ট করে রাখবো, হতে পারে সেটা এনও, হতে পারে এনসি। আবার অপর দিকে যদি আমরা সিলেক্ট করি সেটা হতে পারে এনও, হতে পারে এনসি। এক কথায় এটা আমাদের পুশ সুইচ যেমন ছিল যে একটা প্রেস করলে সেটা এনও থেকে এনসি হচ্ছে, এনসি থেকে এনও হচ্ছে, কিন্তু এটা এই কাজটা করতেছে না। এটা আপনি যে পজিশনে সিলেক্ট করে রাখবেন সেই পজিশনেই থাকবে। যদি এনওতে রাখেন এনও হয়ে থাকবে, যদি এনসিতে রাখেন তাহলে এনসি হয়ে থাকবে। এরপরে আসি লিমিট সুইচ। লিমিট সুইচ একটা বহুল ব্যবহৃত ইনপুট ডিভাইস। এটা মূলত আমার একটা লিমিটে কাজ করে। অর্থাৎ লিমিট মানে কি বুঝি আমরা, একটা সীমা বুঝি। তো এটা একটা সীমা অতিক্রম করলে অর্থাৎ এর একটা স্থানান্তর ঘটে। এ দেখতে পাচ্ছেন একটা নব, এই নবের স্থানান্তর ঘটে, অর্থাৎ এই একটা সীমা অতিক্রম করলেই এ সুইচিং করে। এই সুইচের বৈশিষ্ট্যই হচ্ছে এইটা, একটা পজিশন সীমা, পজিশন বলেন সীমা বলেন, এই অতিক্রম করলেই কি করে, একটা সুইচিং করে। যদি এনও থাকে তাহলে এনসি হয়ে যায়, যদি এনসি থাকে তাহলে এনও হয়ে যায়। এটি আমরা কোথায় ব্যবহার করি? আমরা ইন্ডাস্ট্রিয়াল লিফট বলেন, বাসা বাড়িতে লিফট বলেন, এমনকি হোম অ্যাপ্লায়েন্স রাইস কুকার, ওর ভেতরেও লিমিট সুইচ থাকে। আপনাদের হোম অ্যাপ্লায়েন্স রাইস কুকার থাকলে আপনারা খুলে দেখতে পারেন। পাশাপাশি আমাদের কনভেয়র বেল্টে এই লিমিট সুইচ থাকে। বিভিন্ন পারপাসে আমরা এই লিমিট সুইচকে ব্যবহার করি। অর্থাৎ যেখানে আমার একটা সীমা অতিক্রম করলেই সুইচিং হবে, এনও থেকে এনসি হবে বা এনসি থেকে এনও হবে, সেইখানে আমরা লিমিট সুইচ ব্যবহার করি। তো এটা হচ্ছে লিমিট সুইচ, দেখতেই পাচ্ছেন একটা শব্দ হচ্ছে। তো এরপরে আমি দেখাবো, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা আইসোলেটর জাতীয় সুইচ। তো এটা আমার থ্রি ফেজের জন্য মূলত। এর সিস্টেমটা হচ্ছে যে আপনি একটা সিস্টেমকে আইসোলেট করতে পারবেন, সংযোগ থেকে বিচ্ছিন্ন করতে পারবেন, আবার সংযোগের সাথে সংযোগ স্থাপন করাইতে পারবেন। তো এর যে পজিশনে দিবেন সেটা হতে পারে এনও পজিশন, সেটা হতে পারে এনসি পজিশন। যদি এনও পজিশন হয়ে যায় তাহলে একটা লাইন থেকে একটা লাইনকে বিচ্ছিন্ন করবে, আর যদি এনসি পজিশন হয়ে যায় তাহলে একটা লাইনকে আর একটা লাইনের সাথে জড়িয়ে দিবে, অর্থাৎ কানেক্ট করে দিবে। এটাই হচ্ছে ডিসকানেক্টর বা আইসোলেটর বলতে পারেন। এরপরে আসি, এরপরে আমি দেখাচ্ছি একটা ফ্লোট সুইচ। এটাও আমাদের ইনপুট ডিভাইস। আপনারা অনেকেই জানেন যে আমাদের বাসা বাড়িতে পানির ট্যাঙ্কে আমরা এ ধরনের একটা সুইচ ব্যবহার করি, যেটাকে আমরা বলি ওয়াটার লেভেল সুইচ। গ্রাম্য ভাষায় বলেন, আবার মানে আমাদের এলাকার মিস্ত্রিরা বলে আর কি। তো এর নাম হচ্ছে ফ্লোট সুইচ। এটা ভাসমান অবস্থায় থাকে, আমাদের পানির ট্যাঙ্কে আমরা এটা ব্যবহার করি।
তো এ যখন এই পজিশনে থাকে, এই পজিশন থাকা মানে কি, ট্যাঙ্কের পানি শেষ মুহূর্তে বোঝাচ্ছে। ধরেন এটা পানি, পানি যখন লোয়ার লেভেলে যাবে তখন এই পজিশনে থাকবে, তখন মূলত এ কি করে, এনসি অবস্থায় থাকে, নর্মালি ক্লোজড অবস্থায় থাকে, যার কারণে আমাদের মোটর চলে। পানির লেভেলটা যখন নিচে নেমে আসে, যখন এই পজিশনে থাকে, তখন এনসি টার্মিনাল হিসাবে কাজ করে এই ফ্লোট সুইচের যে টার্মিনাল, যেটা আমরা ব্যবহার করবো আর কি। তো যখন আমাদের পানি উঠতে থাকবে, এইভাবে উঠবে, ওঠার পরে যখন পানি আপার লেভেল ক্রস করবে, ওই সময় কি হবে, ফ্লোট সুইচটা এইভাবে পানিতে ভাসমান অবস্থায় থাকবে। যখন এইভাবে ভাসমান অবস্থায় থাকবে তখন এই আমাদের এনসিটা এনও হয়ে যাবে, ফলে আমাদের মোটরটি অফ করে দিবে। তো এটাই ছিল ফ্লোট সুইচের কাজ। তো এখন আমি দেখাবো ডিজিটাল ইনপুট ডিভাইস হিসাবে সেন্সরকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা প্রক্সিমিটি সেন্সর। তবে প্রক্সিমিটি সেন্সরের আমরা তিনটা ভাগ পাই, তিনটা টাইপ পাই। একটা হচ্ছে ইন্ডাকটিভ টাইপ, একটা ক্যাপাসিটিভ টাইপ, আর একটা হচ্ছে ম্যাগনেটিক টাইপ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে প্রক্সিমিটি সেন্সর, এটা হচ্ছে একটা ইন্ডাকটিভ টাইপ। তো ইন্ডাকটিভ টাইপ প্রক্সিমিটি সেন্সরটা কি করে? এই ইন্ডাকটিভ টাইপ প্রক্সিমিটি সেন্সর শুধু মেটাল পদার্থকে ডিটেক্ট করতে পারে, এটা মূলত ডিটেক্ট করে। আর ক্যাপাসিটিভ টাইপ যেটা, সেটা হচ্ছে মেটালিক এবং নন মেটালিক দুইটাই ডিটেক্ট করতে পারে। এটি আমার কাছে আপাতত নেই, যার কারণে দেখাতে পাচ্ছি না। তো এরপরে চলে আসি ফটো সেন্সর। ফটো সেন্সর হিসাবে আমরা তিনটা টাইপ পাই। একটা হচ্ছে থ্রো বিম ফটো সেন্সর, একটা হচ্ছে রিফ্লেকটিভ টাইপ ফটো সেন্সর, আর একটা হচ্ছে ডিফিউজ টাইপ ফটো সেন্সর। তো আমার হাতে যে সেন্সরটি দেখতে পাচ্ছেন ফটো সেন্সর, এটা একটা throw beam type photo sensor. তো এরপরে চলে আসি অ্যানালগ সেন্সরে, অ্যানালগ ইনপুট সেন্সর। এটা হচ্ছে একটা RTD, resistive temperature detector, RTD।
আমার এই মডেলটা হচ্ছে PT100 temperature sensor, যেটাকে আমরা RTDও বলি। তো এ করে কি, যে এখানে যদি আমরা তাপ দেই, এ তাপকে মেজার করে আমার আউটপুটে পরিবর্তনশীল রেজিস্ট্যান্স প্রদান করে। অর্থাৎ আমার ধরে নেন যে 10 ডিগ্রি সেলসিয়াসে একটা রেজিস্ট্যান্স শো করে, 20 ডিগ্রি সেলসিয়াসে একটা রেজিস্ট্যান্স দেখায়, 30 ডিগ্রি সেলসিয়াসে একটা রেজিস্ট্যান্স দেখায়। অর্থাৎ আমরা RTD বলতে যেটা বুঝতেছি যে রেজিস্ট্যান্স টেম্পারেচার ডিটেক্টর বা রেজিস্টিভ টেম্পারেচার ডিটেক্টর। অর্থাৎ এটা টেম্পারেচার ডিটেক্টের সাথে সাথে এ রেজিস্ট্যান্সকে পরিবর্তন করে করে আউটপুটে কি করে, ফিডব্যাক দেয়। তো এটা হচ্ছে আমার RTD PT100 temperature sensor. এরপরে চলে আসি অ্যানালগ ডিভাইসের আরেকটি ডিভাইস, সেটা হচ্ছে DPT, differential pressure transmitter. Differential pressure transmitter মূলত এ বিভিন্ন টাইপের প্রেসারকে, বিভিন্ন সময়ে প্রেসারকে সে ট্রান্সমিট করে। আর আরেকটা কথা বলে রাখি যে ট্রান্সমিটার এবং ট্রান্সডিউসার। ট্রান্সমিটার মূলত আমাদের আউটপুটে 0 থেকে 20 মিলি অ্যাম্পিয়ার অথবা 4 থেকে 20 মিলি অ্যাম্পিয়ার ফিডব্যাক দিয়ে থাকে। আর ট্রান্সডিউসারের ক্ষেত্রে এটি আউটপুটে 0 থেকে 10 ভোল্ট আমাদের ফিডব্যাক দিয়ে থাকে। অর্থাৎ ট্রান্সমিটার আমাকে কারেন্ট দেয় আউটপুটে, আর ট্রান্সডিউসার আমাকে ভোল্টেজ দেয়। ট্রান্সমিটার কারেন্ট দেয় সেটা মিলি অ্যাম্পিয়ারে, ট্রান্সডিউসার ফিডব্যাক দেয় ভোল্টে, সেটা ভোল্টেই দেয়। তো যেহেতু এটা ডিপিটি, ডিফারেন্সিয়াল প্রেসার ট্রান্সমিটার, এই প্রেসারকে মেজার করে একটা আউটপুট প্রদান করে। অর্থাৎ প্রেসারটা কেমন হচ্ছে, কত কম বা কত বেশি, সেটার উপর ভিত্তি করে সে 4 থেকে 20 মিলি অ্যাম্পিয়ার এর মধ্যে কারেন্ট ফিডব্যাক দিয়ে থাকে। এরপরে চলে আসি আলট্রাসনিক লেভেল ট্রান্সমিটার। এটিও একটা ট্রান্সমিটার। তো এটা হচ্ছে আলট্রাসনিক লেভেল ট্রান্সমিটার। এ মূলত আলট্রাসনিক ওয়েভের মাধ্যমে। তো এই আলট্রাসনিক লেভেল ট্রান্সমিটারটি কি করে, এটি মূলত আলট্রাসনিক ওয়েভের মাধ্যমে একটা জায়গার লেভেলকে মেজার করে দেন হচ্ছে আউটপুটে ফিডব্যাক দেয়। যেহেতু এটি একটি ট্রান্সমিটার, এটিও আমাদের আউটপুটে 4 থেকে 20 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট ফিডব্যাক দিয়ে থাকে।
তো এটিও একটি আলট্রাসনিক লেভেল ট্রান্সমিটার, মূলত একই কাজ, এখানে এদের ব্র্যান্ড মডেলগুলো একটু ভিন্ন। আপনারা এটাও দেখতে পাবেন একটা আলট্রাসনিক লেভেল ট্রান্সমিটার, এটা সিমেন্স ব্র্যান্ডের। এছাড়াও এটা একই মডেলের। তো এখন আসি যে PT100, যেটা আমরা বলছিলাম PT100 temperature sensor, এটি তো মূলত আমাদের আউটপুটে রেজিস্ট্যান্স দেয়, অর্থাৎ এখানে টেম্পারেচারের কম বেশির মাধ্যমে এই রেজিস্ট্যান্সকে কম বেশি করে, যেটা আরটিডি বলি আর কি, PT100 temperature sensor. তো এই সেন্সরকে যখন আমরা পিএলসি কন্ট্রোলারের মাধ্যমে যুক্ত করব, অর্থাৎ পিএলসিতে যুক্ত করব এই PT100 temperature সেন্সরটি, তো এটি তো রেজিস্ট্যান্সকে কম বেশি করে, কিন্তু পিএলসি তো আমার রেজিস্ট্যান্স বোঝে না। পিএলসি আমার ইনপুটে বোঝে যে সেখানে ভোল্টেজ দিতে হবে অথবা সেখানে কারেন্ট দিতে হবে। এছাড়াও আমরা ভিএফডিতে যদি এই PT100 temperature sensor ব্যবহার করে মোটরের গতিকে নিয়ন্ত্রণ করি, সেক্ষেত্রেও কিন্তু আমরা ট্রান্সমিটার ট্রান্সডিউসার দুইটাই ব্যবহার করতে পারবো। ভিএফডি মূলত ইনপুট অ্যানালগ সিগন্যাল হিসাবে সে কারেন্টকেও সাপোর্ট করে এবং ভোল্টেজকেও সাপোর্ট করে। তবে এটা কোম্পানি ভেদে হয়ে থাকে, কোনো কোনো কোম্পানির ভিএফডি শুধু কারেন্ট সাপোর্টেড, আবার কোনো কোনো কোম্পানির ভিএফডি শুধু ভোল্টেজ সাপোর্টেড। তো এই PT100 সেন্সরকে মূলত এই ট্রান্সমিটার এবং ট্রান্সডিউসারগুলো পিএলসি বা ভিএফডিতে ভোল্টেজ এবং কারেন্ট, বলতে পারেন ভোল্টেজ অথবা কারেন্ট ফিডব্যাক প্রদান করার লক্ষ্যেই ব্যবহার করা হয়, সহজ ভাষায় বলতে গেলে। কারণ আরটিডি শুধু রেজিস্ট্যান্সকে পরিবর্তন করে, যার কারণে আমরা পিএলসিতে এবং ভিএফডিতে সরাসরি ব্যবহার করতে পারি না। ফলে আমরা যদি এই ট্রান্সমিটার এবং ট্রান্সডিউসারগুলো ব্যবহার করি, যেগুলো আমাদের PT100 sensor বলেন, অর্থাৎ আরটিডির যে মডেলগুলো আরটিডির ভেতরে যেগুলো আছে, তো সেগুলোর রেজিস্ট্যান্স, যে আউটপুট রেজিস্ট্যান্স, পরিবর্তনশীল রেজিস্ট্যান্স, সেটাকে ভোল্টেজ অথবা কারেন্টে রূপান্তরিত করে। তো এই ছিল আমার আজকের ভিডিও, ইনপুট ডিভাইস ডিজিটাল এবং অ্যানালগ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।